আজকের এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, কেননা আজকের এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে প্রোডাক্টে লেভেল অ্যাড করবেন বা প্রাইস ট্যাগ অ্যাড করবেন, এরপরে সেই প্রোডাক্ট ট্যাগ অনুযায়ী স্ক্যান করে পিক্স পজ সফটওয়্যার দিয়ে আপনি অটোমেটিকভাবে সেল জেনারেট করবেন, অর্থাৎ প্রোডাক্ট খুঁজতে হবে না, প্রোডাক্টের দাম কত সেটা আপনার জানতে হবে না। সো আজকের এই ভিডিওটা যদি আপনি মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনি কিভাবে পজে বারকোড দিয়ে অটোমেটিকভাবে প্রোডাক্ট অ্যাড করবেন, কিভাবে প্রোডাক্টের কোড অ্যাড করবেন ইত্যাদি বিষয়গুলো খুব ভালোভাবে বুঝতে পারবেন। সো এটা হলো আমাদের পিক্স পজের ভার্সন 2 মডেল। এই মডেল দিয়ে আমরা আজকে দেখাবো, কেননা এটা বাজেটের ভিতরে একটা সেরা মানের প্রিন্টার। এই প্রিন্টার দিয়ে আপনি চাইলে সেলস ট্যাগ এবং রিসিপ্ট দুটোই বের করতে পারবেন মোবাইল ফোনের সাহায্যে। শুধুমাত্র মোবাইল ফোন না, আপনি কম্পিউটারের সাথেও এই প্রিন্টারটা দিয়ে ব্যবহার করে রিসিপ্ট এবং সেলস ট্যাগ ব্যবহার করতে পারবেন। আর এটা হলো একটা রিচার্জেবল প্রিন্টার। এখানে দেখতে পাচ্ছেন একটা টাইপ সি পোর্ট রয়েছে। এই ঢাকনাটা খুলে দেখতে পারবেন ভিতরে ডাবল ব্যাটারি রয়েছে এবং এই ব্যাটারি দিয়ে আপনি অনায়াসে এই প্রিন্টারটি 2 থেকে 3 দিন ব্যবহার করতে পারবেন। আর এর প্রিন্টিং স্পিড কিন্তু যথেষ্ট পরিমাণে ফাস্ট। সো আসুন আমরা মূল ভিডিওতে চলে যাই। প্রথমে আমরা আমাদের পিক্স পজ ভার্সন 2 সফটওয়্যারটা ওপেন করি। এই যে আমাদের নতুন ভার্সন 2 সফটওয়্যারটা ওপেন করলাম। এখন আপনি এমন কিছু প্রোডাক্ট পাবেন যে প্রোডাক্টের গায়ে আগে থেকেই কোড লাগানো থাকে। যেমন এই প্রোডাক্টটার এখানে কিন্তু একটা কোড মানে লেখা আছে, এটা আপনি স্ক্যান করলে এই কোড অনুযায়ী আপনার সেলস ট্যাগগুলো জেনারেট হবে অথবা সেলসগুলো জেনারেট হবে। কিন্তু কিছু কিছু প্রোডাক্ট থাকে যেগুলোতে কোনো প্রকার কোনো ট্যাগ থাকে না, যেমন সাধারণ যে জামা কাপড় থাকে অথবা আপনার লোকাল যে প্রোডাক্টগুলো থাকে ওগুলাতে কিন্তু কোনো প্রকারের কোনো ট্যাগ থাকে না। তার জন্য আপনার নিজে এরকম প্রাইস ট্যাগ বানাতে হয়। সো আজকে এখন দেখাবো যে কীভাবে আপনি প্রাইস ট্যাগ বানাবেন। তবে তার আগে আমি আপনাদের একটা প্রোডাক্ট অ্যাড করে মানে দেখাবো ডেমো হিসাবে। যেমন আমরা গেলাম অ্যাড নিউ প্রোডাক্টে, আমাদের পিক্স পজে আমরা এই প্রোডাক্টটা অ্যাড করব। এটা হলো একটা উইউর একটা 3 in 1 charger. So আমরা লিখি যে WIWU 3 in 1 charger. এখানে আপনার ওয়্যার হাউস সিলেক্ট করবেন। এখন এই ওয়্যার হাউসটা কি, অনেক শপ থাকে যাদের 5টা 7টা ব্রাঞ্চ থাকে। এখন আপনার শপের যদি সিঙ্গেল একটা জায়গায় হয়ে থাকে, যেমন সেটা হতে পারে ঢাকায়, হতে পারে খুলনা, হতে পারে আপনার নিজ এলাকায়, সেই এলাকার নাম দিয়ে দিবেন অথবা একটা ডিফল্ট ওয়্যার হাউস সেট করে দিবেন। সো আমরা এখানে ডিফল্টভাবে একটা সিলেক্ট করে দেই যে ঢাকা ওয়্যার হাউস। এই যে ঢাকা ওয়্যার হাউস সিলেক্ট করে দিলাম। এই যে আচ্ছা, সো এখান থেকে আপনি ওয়্যার হাউস সিলেক্ট করতে পারবেন। দেন প্রোডাক্ট ক্যাটাগরি, এই প্রোডাক্টটা কোন ক্যাটাগরির, যেহেতু এটা একটা চার্জার, সো এখানে আপনি চাইলে ক্যাটাগরি অ্যাড করতে পারেন অথবা ডিফল্টভাবে কোনো ক্যাটাগরি চুজ করে দিতে পারেন। স্টক, এই প্রোডাক্টটা আপনার স্টকে কতগুলো আছে, আপনার স্টকে মনে করেন 20টা আছে। প্রোডাক্ট ইউনিট, এটা অবশ্যই পিস হিসাবে বিক্রি করবেন। পারচেস প্রাইস, এই চার্জারটার আপনার কেনা কত, এই চার্জারটা আপনার কেনা যদি হয়ে থাকে 500 টাকা, আপনি বিক্রি করবেন 600 টাকা, 600 টাকা। এখন আসেন প্রোডাক্ট কোড।
এই most of the important fact, এই প্রোডাক্ট কোড অনেকে খুঁজে পান না। কিছু কিছু প্রোডাক্টে এখানে প্রোডাক্ট কোড দেওয়া থাকে। সো আমি যদি এটা এখন স্ক্যানে ক্লিক করে এটা স্ক্যান করি, এই যে দেখেন সেম টু সেম কোডটা কিন্তু আমাদের এখানে বসে গেছে। এখন এই প্রোডাক্টটায় কোড আছে বিধায় আমরা কিন্তু এটা স্ক্যান করে নিলাম। যদি আপনার কোনো প্রোডাক্টে কোড না থাকে, যেমন আমাদের এই যে পিক্সপজের এই প্রিন্টারটায়, এটাতে কিন্তু কোনো প্রকারের কোথাও কোনো কোড নেই। এখন এই প্রোডাক্ট যদি আপনি বিক্রি করতে চান স্ক্যান করে অটোমেটিকভাবে, তাহলে আপনার কোড জেনারেট করতে হবে। তো ওটা কীভাবে করবেন সেটা আমি একটু পরেই দেখাচ্ছি। সো আপাতত আমরা এটাকে অ্যাড করে দেখি। এই যে প্রোডাক্ট কোড অ্যাড করলাম, দেন আমরা পাবলিশ করে দিলাম, হয়ে গেল। এখন আমরা যদি সেলে যাই, এই যে সেলে গেলাম, সেলে যাওয়ার পর একটা কাস্টমার সিলেক্ট করলাম, দেন অ্যাড আইটেম। এখন অ্যাড আইটেমের জায়গায় দেখতে পাচ্ছেন সেম আপনার এখানে স্ক্যান করার জায়গা রয়েছে। এই যে এটা আপনি ওপেন করে যদি এখানে প্রোডাক্টটা ধরেন এরকম, এই যে দেখেন আমাদের প্রোডাক্টটা কিন্তু অটোমেটিকলি চলে আসছে। আপনার কিন্তু কোনো প্রোডাক্ট খোঁজা লাগতেছে না যে আপনার এই প্রোডাক্টের দাম কত বা কোথায় আছে কি, জাস্ট এখানে ক্লিক করলেই এটা এসে যাবে। দেন আপনি সেল করলে এটা সেল হয়ে যাবে। সো এরপর আমি দেখাবো যে কিভাবে এই প্রিন্টার দিয়ে আপনি লেবেল প্রিন্ট করবেন সেই বিষয়টা। এখন আমরা একটা ডিফল্ট অন্য একটা প্রোডাক্ট দেখাবো, যেমন এই প্রোডাক্টটা, এটাতে কোনো বারকোড নেই। এখন আমরা এই প্রোডাক্টের জন্য একটা ডেডিকেটেড বারকোড বানাবো। তো বারকোড বানানোর জন্য আমাদের যেতে হবে ওপেন লেভেল অ্যাপে, যে অ্যাপটা দিয়ে আমরা কাজ করে থাকি। যে চলে গেলাম। এরপরে আমাদের বারকোডের যে পেপারটা আছে সেটা ইন করাতে হবে। এটা হলো আমাদের বারকোডের পেপার, এটার সাইজ হলো 30 mm 20 mm, মানে 30 mm চওড়া, 20 mm হাইট। এটা আমরা রোল করে নিলাম। এখন বারকোডের জন্য আমাদের পেপারটা মেশিনে ইন করাতে হবে। আমরা খুব সুন্দরভাবে বসাবো। এখানে যদি আপনি একটু উল্টাপাল্টাভাবে বসান দেন কিন্তু প্রিন্ট হবে না। দেখা যায় যে অনেকে নেওয়ার পরে পেপারটা ঠিকভাবে লাগাতে পারেন না। সো তাদের জন্য এই ভিডিওটা করা। এই যে মেশিনটা আছে, এই সাইডে বাটনটা আছে, এটা প্রেস করলে কিন্তু এটা খুলে যাবে। দেন আমরা ঢাকনাটা উঠাবো। এরপরে এই প্রিন্টারটার এই যে সাইডে স্টিকারের মতো দাগ কাটা আছে, এই সাইডটা আমাদের এই ফ্রন্ট সাইডে দিতে হবে। দেন আমরা এই একটা পেপার এর উপরে রাখবো, রেখে আমরা এটাকে ঢাকনাটা দিয়ে দিব। দেন আমরা প্রিন্টারটা অন করব। এই যে প্রিন্টারটা অন হলো। এখন এই প্রিন্টারটা কোন মোডে আছে সেটা আমরা কিভাবে বুঝবো? এই প্রিন্টারটা যেহেতু দুইটা মোডে কাজ করে, সো তার জন্য আপনার প্রিন্টারটা একটা সিঙ্গেল বাটনে প্রেস করতে হবে। এই যে দেখেন, মানে যখন দেখবেন যে বাটনটা প্রেস করার পরে অল্প অল্প করে পেপার বেরোচ্ছে, যে দেখেন, এই যে দেখেন প্রেস করতেছে আর একটু একটু করে পেপার বেরোচ্ছে, তার মানে বর্তমানে প্রিন্টারটা রিসিপ্ট মোডে আছে। এখন আমাদের এই প্রিন্টারটা লেভেল মোডে নিয়ে আসতে হবে। লেভেল মোডে নিয়ে আসার জন্য যা করতে হবে সেটা আমি আপনাদের দেখাচ্ছি। এই প্রিন্টারটার মোড সুইচ করার জন্য আপনার এই পাওয়ার বাটনে 5বার প্রেস করতে হবে। সো এখন যেহেতু এটা রিসিপ্ট মোডে আছে, আমরা এখন লেভেল মোডে নিয়ে যাবো। আমরা 5বার প্রেস করবো, 1 2 3 4 5। এই যে দেখেন হয়ে গেছে। প্রোটোকল চেঞ্জ TSPL। এখন আমরা এটাকে অন করে অফ করব।
আবার অন করলাম। দেখেন এখন যদি আমরা এইখানে ফিড বাটনে প্রেস করি একবার, এই যে দেখেন যেখানে যেখানে লেভেলের গ্যাপ আছে ওইখানে কিন্তু ও স্টপ নিচ্ছে। আমি আবার দেখাচ্ছি, এই যে দেখেন প্রেস করলাম, এই যে দেখেন যেখানে যেখানে গ্যাপ আছে ও কিন্তু অটোমেটিকলি সেখানে সেখানে স্টপ নিচ্ছে। তার মানে প্রিন্টারটা এখন লেভেল মোডে আছে। সো আমরা এটা একটু ভাঁজ করে রেখে দিই যেন পেপারটা ওয়েস্টেজ না হয়। আপনার এই সিস্টেম ফলো করতে পারেন, তাহলে আপনাদের পেপার অনেকাংশেই বেঁচে যাবে টেস্ট করার সময়। এই যে দেখেন আমরা প্রেস করলাম, এই যে হয়ে গেল। সো আমাদের প্রিন্টারটা এখন লেভেল মোডে প্রিন্ট করার জন্য সম্পূর্ণভাবে রেডি। এখন আমরা চলে যাব অ্যাপে। আমরা ওপেন লেভেল অ্যাপ দিয়ে এটা ক্রিয়েট করা দেখাবো। সো ক্রিয়েটে গেলাম। ক্রিয়েটে যাওয়ার পরে এখানে আমাদের যে ওয়াইড, এই ওয়াইডের ব্যাপারটা খুব ইম্পর্টেন্ট। আমাদের এই মেশিনটার ম্যাক্সিমাম প্রিন্টিং ওয়াইড হলো 50 mm। সো আমরা এখানে 50 mm দিব। আর হাইট বলতে কি, আমাদের এই যে লেভেল, যে লেভেলে আমরা এই জিনিসটা প্রিন্ট করব, ট্যাগটা প্রিন্ট করব, এই ট্যাগের হাইট কতটুকু, এটার হাইট হলো 25 mm। এখানে আমরা 25 mm দিব। তবে সবসময় একটা ব্যাপার খেয়াল রাখবেন যে ওয়াইড সবসময় 2 ইঞ্চির জন্য 50 mm এবং 3 ইঞ্চি সাইজের যে বড় প্রিন্টারগুলো আছে তার জন্য হবে 72 mm। সো এটা সবসময় একরকম থাকবে, কিন্তু আপনার হাইটটা পেপারের সাইজ অনুযায়ী, যেমন এই পেপারটা হাইট আছে 25 mm, দেন আমি 25 mm দিলাম। যদি আপনার পেপারের হাইটটা 30 mm থাকে আপনি এখানে 30 mm দিবেন। দেন আমরা ক্রিয়েটে গেলাম। দেন টেক্সট, এখানে আমরা টেক্সট লিখব পিক্স 210 প্রিন্টার। এই যে আমরা ডিজাইনটা এক সাইডে নিয়ে আসবো, যেহেতু আমাদের প্রিন্ট হবে এক সাইড থেকে, তো আমরা ডিজাইনটা একটা সাইডে নিয়ে আসি। স্টাইলে গিয়ে আমরা চাইলে এখানে একটু বড় করতে পারবো, বোল্ড করতে পারবো। সেখানে অনেক ডিজাইন রয়েছে, ওগুলো দেখে আপনি নিজের মতো করে করে নেবেন। আমরা এখন একটা 1D barcode নিব। এই প্রিন্টারের ক্ষেত্রে একটা বারকোড লাগবে। এখন এখানে আমরা বারকোডটা কি দিব, এখানে আপনি আপনার একটা সিরিয়াল মেনটেন করে বারকোড দিতে পারেন, অথবা আপনি চাইলে র্যান্ডম যে কোনো নাম্বার দিতে পারেন। সো আমি এখানে এটার জন্য একটা ইউনিক সিরিয়াল জেনারেট করি, যে আমরা এখানে সিরিয়াল দিব পিক্স 210 ORKH। আচ্ছা, একটু বড় হয়ে গেছে, আমরা একটু ছোটো করে দিই। পিক্স 210 লিখে এটাকে আমরা করলাম। এটা দেখেন বাইরে বের হয়ে আসছে, আমরা এটাকে টান দিয়ে এই সাইডে নিয়ে আসলাম। এই যে দেখেন, এই যে হলো। দেন আমরা এখন আমাদের এটার এমআরপি কত সেটা লিখব। এমআরপি হলো 3290 টাকা। এই যে আমরা একটু বোল্ড করে দিলাম লেখাটা, এই যে বোল্ড। এখানে চাইলে আপনি আপনার শপের নাম, দোকানের নাম, সব জিনিসপত্র এখানে লিখে দিতে পারবেন। এই যে এখন আমরা এটাকে প্রিন্ট করব।
এই যে এখন আমাদের প্রিন্টারটা কানেক্ট করতে হবে। ডিভাইসে গেলাম, দেন আমাদের প্রিন্টারটা এখানে শো করবে। এই যে দেখেন পিক্স পজ V2 এখানে শো করছে, ক্লিক করলাম। আমরা এখন স্টার্ট টেস্টে যাব। এই প্রিন্টারটা কাজ করে TSPL মোডে, সো আমরা TSPL এ ক্লিক করে এখানে টেস্টে প্রেস করব। এই যে দেখেন টেস্টে প্রেস করলাম। আচ্ছা সরি, এটা আগেভাবে লাগানো ছিল। এই যে দেখেন প্রিন্ট হয়ে বেরোচ্ছে দুইটা পেজ, তার মানে প্রিন্টিং ঠিকভাবে কাজ করছে। সো আমরা এখন ব্যাকে যাব, দেন আমরা এখানে যদি একটা প্রেস করি, এই যে দেখেন প্রিন্ট হচ্ছে। কিন্তু এখানে একটা ব্যাপার খেয়াল করেন, আমাদের প্রিন্টটা কিন্তু এক সাইডে হয়ে গেছে। সো এটা আপনি এই অ্যাপ থেকেই অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আমি এখন এই অ্যাপের এটা এই সাইড আরও সরিয়ে নিয়ে আসি, এই সাইড একটা সরিয়ে নিয়ে আসি, দেন এইটা নিয়ে আসি। এই যে দেখেন, দেন এখন আমরা আবারটা প্রিন্ট করি। এই যে দেখেন ধীরে ধীরে কিন্তু সরে আসতেছে। তো এভাবে আপনি আরও অ্যাডজাস্টমেন্ট করে এটাকে একদম পারফেক্ট শেপে নিয়ে আসতে পারবেন। এই যে আমি একদম পারফেক্ট শেপে নিয়ে আসতেছি, দেখেন। প্রিন্ট দিলাম, এই যে দেখেন এখন কিন্তু একদম মাঝ বরাবর এটা প্রিন্ট হয়েছে। যেভাবে করতে চাইলে আপনি বারকোড প্রিন্ট করতে পারবেন। সো যেহেতু আমাদের বারকোড প্রিন্ট করা হয়ে গেছে, আমরা এটাকে কেটে ফেললাম। এখন আমরা এই বারকোডটা আমাদের এই প্রোডাক্টের গায়ে লাগাবো। এই যে লাগিয়ে ফেললাম, এমন জায়গায় এই যে এখানে লাগিয়ে ফেললাম, দেখেন। এই যে এখন আমরা আবার অ্যাপে যাই। অ্যাপে গিয়ে কীভাবে এটা আপনি কাজ করবেন সেটাও দেখাই দিচ্ছি। তো আমরা এখন একটা প্রোডাক্ট উঠাবো। প্রোডাক্টটা ক্লিক করলাম, অ্যাড নিউ প্রোডাক্ট। আমরা এখানে প্রোডাক্টের নাম লিখলাম পিক্স পজ 210 অরেঞ্জ, প্রোডাক্টের নাম লিখলাম আর কি 210 প্রিন্টার। এখানে আমরা ওয়্যার হাউস সিলেক্ট করলাম, একটা সিলেক্ট করে দিলাম। দেন আমরা ক্যাটাগরি দিলাম প্রিন্টার, স্টক আছে আমার 5টা, product unit, piece, purchase price, এটা আমার কেনা হলো 3250, বিক্রি করতেছি 3350-এ, না 3290-তে, সরি 3290। এই যে আমরা বারকোডে যেরকম প্রাইস দিছিলাম সেরকম, এটা আমরা কেনা দাম একটু কমাই দিই 3100। এখানে আমরা আসি প্রোডাক্ট কোড। এই যে প্রোডাক্ট কোড, আপনি চাইলে আপনার এই প্রোডাক্টের এই যে কোড আছে এই কোডটা এখানে হাতে লিখে দিতে পারেন, অথবা এই যে স্ক্যানিং বাটন আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে ফোনে, এইখানে প্রেস করে এটা ওপেন হবে। দেন আপনি শুধুমাত্র স্ক্যান করলে এই যে দেখেন কোড কিন্তু এখানে অটোমেটিক চলে আসছে। সো কোড যেহেতু চলে আসছে, আমরা এখন সেভ অ্যান্ড পাবলিশ দিব। আমাদের প্রোডাক্টটা কিন্তু অ্যাড হয়ে গেছে। এখন যখন আমরা সেলে যাব, এই যে দেখেন আমরা সেলে চলে গেলাম, কাস্টমার সিলেক্ট করলাম, ওয়্যার সিলেক্ট করলাম, দেখেন অ্যাড আইটেমে গেলাম। এখন যদি আমি শুধুমাত্র স্ক্যান করি, এই যে দেখেন স্ক্যান করলাম, আমাদের প্রোডাক্ট কিন্তু চলে আসলো 3290 টাকা এটা। দেন আর একটা প্রোডাক্টে গেলাম, আবার স্ক্যান করলাম, এই যে দেখেন আমরা এই যে চার্জারটা আগে অ্যাড করছিলাম, এটা যদি আমি স্ক্যান করি, এই যে দেখেন এখানে চলে আসে সুন্দরভাবে, ক্লিক করে দিলাম। এখন যদি আপনি প্রাইস বাড়াতে কমাতে চান, এটা 3290-এর জায়গায় আপনি যদি 3300 বিক্রি করতে চান, এই যে 3300 বা 3500 3400, সেটা কিন্তু এখানে দিতে পারবেন। দেন এখানে পেইড অ্যামাউন্টে যদি আপনি 4000 দিয়ে দেন, দেন পেইড হয়ে যাবে পুরোটা, দেন সেভ হয়ে গেল। এরপর যদি আপনি রিসিপ্ট প্রিন্ট করতে চান, প্রিন্টারটা রিসিপ্ট মোডে নিয়ে গিয়ে প্রিন্ট করতে পারবেন। সো এভাবে করে আপনার প্রোডাক্টগুলোকে বারকোডে অ্যাড করে এভাবে করে সেলগুলোকে একদম আপনার খুব হ্যাসেল ফ্রিভাবে করতে পারবেন। আমি আবার দেখাচ্ছি, এই যে সেলসে যাবেন, সেলসে যাওয়ার পরে একটা কাস্টমার সিলেক্ট করে দেন এখানে শুধুমাত্র স্ক্যান করবেন। যেহেতু আমরা প্রোডাক্ট অ্যাড করে নিয়েছি, সো শুধুমাত্র স্ক্যান করলেই এখন হয়ে যাবে। এই যে দেখেন স্ক্যান করলাম, প্রোডাক্ট চলে আসলো। আবার একটা অ্যাড আইটেমে গেলাম, স্ক্যান করলাম, ওই যে চলে আসলো। খুব ফাস্টলি আপনার এটা কাজ হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি আপনার এই বিষয় নিয়ে আরও কোনো প্রশ্ন থাকে, আপনি আমাদের সাপোর্ট সেন্টারে কল করতে পারেন, অথবা এই ভিডিওটা যদি আপনি বারবার দেখেন তাহলে আপনার কাছে আশা করছি বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। আর এরপরে যদি কোনো প্রশ্ন থাকে, আমাদের সাপোর্ট সেন্টার আপনাদের জন্য রয়েছে। আমাদের অফিস টাইম হলো সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। এর ভিতরে কল করলে আশা করি ইনস্ট্যান্ট সাপোর্ট পেয়ে যাবেন।